আমার একজন ভিউয়ার কমেন্ট করেছেন, ওভুলেশন হলে কয়দিন রিলেশন করা যাবে এবং কয়দিন রিলেশন করা যাবে না। এটা যে শুধু ওনার প্রশ্ন তা কিন্তু নয়, আপনারাও কিন্তু এই ধরনের বিষয়গুলো জানতে চান। বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যারা প্রেগনেন্সির জন্য চেষ্টা করছেন। তো ফ্রেন্ডস, প্রেগনেন্সির জন্য চেষ্টা করা বাবা মাদেরকে বলবো, অবশ্যই আপনারা সঠিক সময়ে রিলেশন রাখুন। সঠিক সময় বলতে কোন সময়? ওভুলেশন সময়, অর্থাৎ মহিলাদের যে সময়টাতে ডিম্বস্ফোটন ঘটে, এইটাই কিন্তু উপযুক্ত সময় প্রেগনেন্সির। অন্যান্য সময়ে কিন্তু প্রেগনেন্সির সম্ভাবনা থাকে না, কারণ ডিম্বাণু প্রস্তুত হলে তবেই কিন্তু শুক্রাণু ডিম্বাণুটাকে ফার্টিলাইজ করতে পারে। তো এই যে বিষয়টি, এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং এই সময়টাতেই কিন্তু আপনাদেরকে রিলেশন রাখতে হবে। তো যে বোন প্রশ্নটা করেছেন তিনি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি করেছেন। তো ফ্রেন্ডস, একটি বিষয় আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে, সেটি হচ্ছে এই যে ওভুলেশন টাইম, ওভুলেশন মানেটা কি? মহিলাদের একটি ডিম্বাণু বের হচ্ছে তার ডিম্বাশয় থেকে, সেটা কোথায় আসছে? ফেলোপিয়ান টিউবে। এবং সেই ডিম্বাণুটি কিন্তু বারো থেকে চব্বিশ ঘন্টা সক্রিয় থাকে, ম্যাক্সিমাম আটচল্লিশ ঘন্টা সক্রিয় থাকতে পারে। তো ফ্রেন্ডস, এই যে বারো থেকে চব্বিশ ঘন্টা, এই টাইমটার মধ্যেই কিন্তু ফার্টিলাইজেশন ঘটাতে হবে। তো শুধুমাত্র কি এই দুই দিন সম্পর্ক করতেই হবে আপনাদেরকে? না, আপনাদের কিন্তু তার আগে থেকে রিলেশন রাখতে হবে। কারণ হচ্ছে পুরুষদের শুক্রাণু যখন মহিলা বডিতে প্রবেশ করে, সেই শুক্রাণু কিন্তু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তো ডিম্বস্ফোটনের আগে যদি মহিলা বডিতে শুক্রাণু প্রস্তুত থাকে, তাহলে কিন্তু ডিম্বস্ফোটন হলেই সেই আগে থাকা শুক্রাণুর সাথে কিন্তু ডিম্বাণুটি মিলিত হতে পারবে, অর্থাৎ ফার্টিলাইজেশন হবে। তো ফ্রেন্ডস, এই যে ওভুলেশন সময়, এই সময়ের আগে থেকে কিন্তু আপনাদেরকে রিলেশন রাখতে হবে। চেষ্টা করতে হবে শুক্রাণু যেন মজুদ থাকে মহিলা বডিতে, এবং ওভুলেশনের পর দুই দিন আপনাদের রিলেশন রাখলেই কিন্তু প্রেগনেন্সিতে খুবই ভালোভাবে সফলতা পাবেন। তো যারা ওভুলেশন ডেট হিসাব করতে পারেন না, তারা ভ্যাজাইনাল ডিসচার্জ দেখে রিলেশন রাখতে শুরু করবেন এবং যতদিন না শুষ্ক ভাব আসে ততদিন আপনারা রিলেশন রাখবেন। তবে একটি কথা মাথায় রাখবেন, পিরিয়ড সাইকেল থেকে চোদ্দ দিন বাদ দিলে যে ওভুলেশন টাইম বের হয়, নির্দিষ্ট যে এই দিনেই ওভুলেশন হয় তাও কিন্তু নয়, দুই দিন আগে দুই দিন পরেও হতে পারে হরমোনের প্রভাবের কারণে। তো আপনারা ওভুলেশন টাইম থেকে দু তিন দিন আগে থেকে দুই তিন দিন পর পর্যন্ত রিলেশন করবেন কন্টিনিউ, তাহলে কিন্তু প্রেগনেন্সিতে সফল হবেন। এবং কোন টাইমটাতে রিলেশন করবেন না, ঠিক মাসিকের কুড়িতম দিনের পর থেকে, অর্থাৎ আপনার পনেরো ষোলোতম দিনে যদি ওভুলেশন হয় তো কুড়িতম দিন থেকে আর রিলেশন করবেন না নেক্সট পিরিয়ড ডেট পর্যন্ত। কারণ এই সময়টাতে কিন্তু গর্ভ সঞ্চার হয়, তো এই সময়টাতে কিন্তু আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে। ভারী কাজ করা যাবে না, রিলেশন করা যাবে না, জার্কিং রোডে আপনারা ট্রাভেল করবেন না, বা অ্যান্টিবায়োটিক জাতীয় কোনো রকম ওষুধ সেবনও করবেন না। এই সমস্ত বিষয়গুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর যদি কিছু জানানোর থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।